নমস্কার, Uttorer Hawa আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি কোচবিহার দুই নম্বর ব্লকের চৌরঙ্গি বাজারে। চৌরঙ্গি বাজার ব্যবসায়ী সমিতির পরিচালনা এবং ব্যবস্থাপনায় যে দশ দিন ব্যাপী রথযাত্রার আয়োজন করা হয়েছিল, আজকে কিন্তু তার শেষ দিন। আর এই শেষ দিনে রথ এলাকা পরিক্রম করে কিন্তু পৌঁছে যাবে তার নিজের মন্দিরে। জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে সবসময়ের জন্যেই একটা উন্মাদনা কিন্তু কোচবিহারে থেকেই যায়। কোচবিহারে একদিকে যেমন মদনমোহন বাড়ির রথযাত্রা ঐতিহ্যপূর্ণ, তেমনই কিন্তু এই ছোট ছোট রথযাত্রাগুলো যেগুলো গ্রামের দিকে হয়, এখানেও মানুষের ঢল থাকে চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো এই বছরও কিন্তু তৃতীয় বছরে পড়লো তাদের এই রথযাত্রা। আজকে তার শেষ দিন, এলাকা পরিক্রমার পরে এই রথ পৌঁছে যাবে তাদের বাড়িতে। একটা বিষয় কিন্তু খুব পরিষ্কার যে সর্বধর্ম সমন্বয়ে এখানে এলাকার মানুষ যারা রয়েছেন, হিন্দু মুসলিম একত্রিতভাবে যৌথভাবে কিন্তু এখানে রথযাত্রা পরিচালনা করেন। আমরা কথা বলবো এখানকার কমিটি সদস্যদের সাথে, আমরা কথা বলবো এখানকার বয়োজ্যেষ্ঠদের সাথে, এবং সেই সঙ্গে অবশ্যই রথযাত্রার শেষ দিনের ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চৌরঙ্গি বাজার থেকে আমি দেবাশিস, Uttorer Hawa, কোচবিহার।
সর্বধর্ম সমন্বয়ে কোচবিহার চৌরঙ্গী ব্যবসায়ী সমিতির উল্টোরথ জমজমাট। ধর্ম যার যার, উৎসব সবার। কোচবিহার দুই নাম্বার ব্লকের চৌরঙ্গী বাজার ব্যবসায়ী সমিতির পরিচালনা এবং ব্যবস্থাপনায় আয়োজিত দশ দিনব্যাপী রথযাত্রা অনুষ্ঠানে শেষ দিনে এমনটাই চোখে পড়ল। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকার সকল সাধারণ মানুষ একত্রিত হলেন এই রথযাত্রা উৎসবে। আজ উল্টোরথ তিথি অনুযায়ী আজ এই উল্টোরথ প্রথমেই পৌঁছে যাবে থানেশ্বর বাজার মন্দির ঘুরে তার নিজের গন্তব্যে। চলতি বছর তাদের এই রথযাত্রা তৃতীয় বছরে পড়ল। রথযাত্রাকে কেন্দ্র করে এলাকার মানুষের উচ্ছ্বাস যেমন রয়েছে তেমনই রয়েছে ব্যবসায়ী সমিতির প্রচেষ্টা। দশ দিনব্যাপী এই রথযাত্রায় নিত্যদিন থাকে ধর্মীয় অনুষ্ঠান। পাঠ কীর্তন থেকে শুরু করে ধর্মীয় আলোচনা এবং জগন্নাথ দেবের বিভিন্ন গল্পকথা আলোচনার মাধ্যমে তুলে ধরা হয় এই কমিটির মণ্ডপ থেকে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, তুফানগঞ্জ প্রভৃতি এলাকা থেকে এখানে এসে উপস্থিত হন প্রচুর ব্যবসায়ীরা। তারা নিজেদের মতো করে এখানে মেলার আয়োজন করেন। ব্যবসায়ী সমিতির সম্পাদক শ্যামল আচার্য বলেন, বহু বছর আগে থেকেই এই রথযাত্রা এখানে প্রচলিত ছিল, কিন্তু কালক্রমে তা বন্ধ হয়ে যায়। বিগত তিন বছর থেকে পুনরায় তা শুরু করা হয়েছে। সাধারণ মানুষের উপস্থিতি এবং ব্যবসায়ী সমিতির তৎপরতায় এই রথযাত্রা এলাকায় উৎসব এলাকার ধারণ করেছে। আজ উল্টোরথ অর্থাৎ চলতি বছরের মতো এই রথযাত্রা এখানে ইতি। আসছে বছর আবার হবে এই সংকল্পকে সামনে রেখে পুনরায় আমরা একত্রিত হচ্ছি। স্থানীয় বাসিন্দা উত্তম রায় জানান, গ্রাম্য পরিবেশ হলে কি হবে, এই রথযাত্রা রীতিমতো মন কেঁদেছে সাধারণ মানুষের। এলাকায় হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ একত্রিতভাবে এই রথযাত্রায় অংশগ্রহণ করেন। কোচবিহার রাজার শহর, এখানে একদিকে যেমন মদনমোহনের রথ প্রসিদ্ধ, তেমনি চৌরঙ্গী বাজার কমিটির পরিচালনায় এই রথযাত্রাও আলাদা মাত্রা এবং উদাহরণ হয়ে দাঁড়াচ্ছে দিনে দিনে।
এখানেও সর্বধর্ম সমন্বয় উৎসব পালিত হচ্ছে। রথযাত্রা এবং বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়। আমাদের টোটাল গোপালপুর অঞ্চলের যেহেতু মাঝখানে এই জায়গাটা এবং অঞ্চল ও পার্শ্ববর্তী এলাকায় এখানে বিভিন্ন এলাকার লোক আসে, সবাই রথযাত্রা, জগন্নাথ দেবের পূজা সবাই উপভোগ করেন।
আপনার নাম?
মাধবী রায়বর্মন।
আপনি এলাকার প্রধান।
একটা রশিটা।
আমার নাম হচ্ছে শ্যামল আচার্য। এটা গোপালপুর চৌরঙ্গী। গোপালপুর চৌরঙ্গীর ব্যবসায়ী সমিতির উদ্যোগে এই রথযাত্রা উৎসব হচ্ছে। আজকে বিগত তিন বছর তৃতীয় বার্ষিকী হচ্ছে আজকে। তো আজকে উল্টো রথ, আজকে আমরা এই সমবেত হচ্ছে সবাই, সব ভক্তবৃন্দরা আসছেন। একটু পরেই আমরা উল্টো রথের অনুষ্ঠান শুরু করতে চলছি, গোপালপুর চৌরঙ্গীর রথযাত্রা উৎসব ও ব্যবসায়ী সমিতির পরিচালনায়।
এটা কয়দিন ধরে চলে এই রথযাত্রা?
এই রথযাত্রা আমাদের প্রথম দিন থেকে উল্টো রথ অবধি হয়। তো গত ইয়ারে বছরে সাত দিন ছিল, এবারে তিথি অনুযায়ী দুদিন পিছিয়েছে, যার জন্য দশ দিন হয়েছে। তো আজকে দশম দিন। তো দশম দিন অনুযায়ী আমরা স্বস্তিক মতে এই আজকে উল্টো রথ অনুষ্ঠান চলছে।
এটা কি জগন্নাথ দেবের রথযাত্রা?
হ্যাঁ, এটা জগন্নাথ দেবের রথযাত্রা।
এই রথযাত্রার পাশাপাশি আর কি কি সামাজিক অনুষ্ঠান থাকে?
রথযাত্রা অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমরা প্রতিনিয়তই প্রতিদিনই একটি করে সামাজিক অনুষ্ঠান বলতে ভক্তিমূলক অনুষ্ঠান, ভাগবত পাঠ, গীতা পাঠ ও ভক্তিমূলক গান এবং ভজন প্রতিনিয়তই হচ্ছে। এবং আজকে লাস্ট দিন, আজকে আমাদের উল্টো রথে কীর্তন থাকবে। হ্যাঁ, সব দর্শকবৃন্দ থাকবে এবং মিউজিক পার্টি থাকবে। সবাই মিলে আজকে জগন্নাথকে যেখানে থানেশ্বর থেকে আমরা ঘুরিয়ে নিয়ে, থানেশ্বর মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আমরা সেই শিব মন্দিরে, যে প্রাচীন শিব মন্দির বিনয়কার্যের বাড়ি, সেখানে আমরা জগন্নাথকে পৌঁছে দেবো।
এই সারা বছর ধরে পূজা হয়?
হ্যাঁ, সারা বছর থেকে ওখানে পুজো হয় ওই মন্দিরে, শিব মন্দিরে।
এর সঙ্গে তো মেলাও হয়।
হ্যাঁ, দশ দিন ব্যাপী মেলা চলছে সেই শুরুর থেকেই, রথযাত্রা শুরুর থেকে, এবং আজকেই লাস্ট মেলা। তার আগামী গতকালকে
মেলায় কোন কোন জায়গা থেকে দোকান আসে?
বিভিন্ন জায়গা থেকে, কুচবিহার, তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, আসাম থেকে চলে আসছে মেলা এবং খুব আকর্ষণীয় মেলা। কিন্তু বৃষ্টির জন্য এবছর মেলাটা ঠিকমতো হতে পারেনি। বৃষ্টির জন্য একটু অসুবিধা পড়েছে, যার জন্যই লোকজন একটু সম্ভবত একটু কম হয়েছে মেলার। কিন্তু আজকে যে আকাশের যে পরিস্থিতি, সেই অনুযায়ী আজকে ভালো অনুষ্ঠানের সূচি থাকবে এবং আলোচনায় লোকজন থাকবে এবং আশা করি ভক্তবৃন্দরাও সমবেত থাকবেন আজকে।
এলাকার সকল মানুষ এখানে?
হ্যাঁ, এখানে এলাকায় আমরা সার্বজনীন, যদিও ব্যবসায়ী সমিতির পরিচালনায় আমরা রয়েছি, কিন্তু সার্বজনীন হিসেবেই অনুষ্ঠানটি রয়েছে। এখানে প্রত্যেক ধর্মের লোক আমরা একত্রিত হয়ে আজকে এই রথযাত্রা অনুষ্ঠানটি পালিত হচ্ছে তিন বছর থেকে।
ধন্যবাদ সবার প্রথমেই আপনাদের মিডিয়াকে। দ্বিতীয় বলবো, তৃতীয় বার্ষিক এটা আমাদের, আপনি বললেন এটা ছোট, কিন্তু এখানে রথটা ছোট, কিন্তু এখানকার যে জনগণ, জনগণের যে উৎসাহ, সেটা মদন মোহনের সঙ্গেও তুলনা করা যায়, যদিও এটা তুলনা করা ঠিক না, এইরকম হ্যাঁ পরিস্থিতি আমাদের।
মানে কুচবিহার মতো মনের সঙ্গে তুলনা করা যায় এরকম একটা পরিস্থিতি, আমাদের উৎসাহ উদ্দীপনা এরকম একটা থাকে আর কি।
হ্যাঁ, এটা ফলশ্রুতিতে আসছে, যে কোনো একটা ভাবে দৈবাত এটা সৃষ্টি করা হয়েছে, তারপরে সবাই মিলে এটাকে বাস্তবে রূপদান দেওয়া হলো।
হ্যাঁ, আর
তো ভবিষ্যতে আশা আছে যে এটা সবাই মিলে করবে।
কি কি অনুষ্ঠান থাকে এই রথযাত্রাকে কেন্দ্র করে?
এখানে তো সাংস্কৃতিকমূলক হয় না, ধর্মীয়মূলক সব কিছু অনুষ্ঠিত হয়। এই যে যে তাঁবুটা দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেক দিনই সন্ধ্যাকালীন আরতি হয়, কীর্তন হয়, ভাগবত পাঠ হয়, গীতা পাঠ হয় ইত্যাদি প্রত্যেক দিনই হয়।
আপনার নাম?
নিবাসচন্দ্র দাস, চৌরঙ্গী ব্যবসায়ী সমিতি।
এটা তো আমরা দীর্ঘদিন ধরে করতেছি না, জাস্ট তিন বছর হলো আজকে। তো এখানে জনসঙ্গম খুব ভালোই দেখা যাচ্ছে যে মানে আপাতত যে লোকজন মানে রথের দিকে তাকাচ্ছে, খুব ভালোই প্রভাব পড়ে।
এই যে অনুষ্ঠান সূচি, এখানে এলাকার মানুষরা সবাই ইনভলভ হয়, তারা সকলেই থাকে, এমনটাই জানানো হলো কমিটির পক্ষ থেকে। এখানে ভোগ বিতরণ, প্রসাদ বিতরণ কিভাবে হয়?
ভোগ বিতরণ সকালবেলা যখন পুজো হয় এখানে, সকালবেলা যে কোনো শ্রোতাগণই নিয়ে আসেন। হ্যাঁ, যেমন আমরা দিই, আমাদের কমিটি থেকে মানে সবাই এক এক মানে একদিন না একদিন রোজই নিয়ে আসে। হ্যাঁ, সব নিয়ে নিয়ে আসে এবং ভোগ বিতরণ সকালবেলা দশটার দিকে হয়, প্রতিদিনই হয়।
প্রতিদিন প্রতিদিনই হয়।
এবং রাত্রেবেলাও এরকম নিয়ে আসে, রাত্রে সন্ধ্যার দিকেই, মানে প্রতিদিনই হয়।
আপনার নাম?
সত্যেন্দ্র রায়।
এলাকার মানুষ, এটা তো আমাদের কোচবিহার হলো রাজার রাজ্য, সেই হিসাবে রাজ আমল থেকে এখানে রথযাত্রা কোচবিহারে হয়ে আসছে, এটা আমরা সচরাচর দেখেছি, এখনও আছে। এবং এই এখানে বেশ কিছুদিন কয়েক বছর আগে এখানে নগেন কার্জি নামে এক লোক ছিল, তার আমলেও রথ পরিচালনা হতো, কিন্তু সে মারা যাওয়ার পরে রথযাত্রা এখানে বন্ধ হয়ে যায়, গোপালপুরে বন্ধ হয়ে যায়। তা এখানে এই ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সেই উৎসবটাকে যাতে ধরে রাখা যায় তার জন্য আজকে তিন বছর যাবৎ থেকে সেই সমিতি চৌরঙ্গী ব্যবসায়ী সমিতির উদ্যোগে রথযাত্রা পুনরায় প্রতিষ্ঠিত হয় এবং হচ্ছে। এই উৎসবে এখানকার এলাকার মানুষের যে উৎসাহ উদ্দীপনা যথেষ্ট, এবং সেখানে মানে এখানকার যে বাচ্চারা যে আছে এই রথযাত্রাকে তারা মানে চোখের মনের মতো দেখে, এবং এখানকার যে জনসাধারণ আছে বা আমরা আছি সবাই মিলে এই রথযাত্রা উৎসব আমরা পালন করি। এটা নির্দ্বিধায় এটা বলা যায়।
আপনার নাম?
আমার নাম বাবুরাম মন্ডল।